অবশেষে বনগাঁ শহরে যানজট নিয়ন্ত্রণে উদ্যোগী হল বনগাঁ পৌরসভা ও বনগাঁ পুলিশ প্রশাসন। শহরের মূল সড়কের উপর বেআইনি টোটো, অটো স্ট্যান্ড ও ফুটপাতের উপর ব্যবসা করা ব্যবসায়ীদের সতর্ক করল বনগাঁ পৌরসভা। যানজট নিয়ন্ত্রণে আগামী দিনে শহরে মূল সড়ক সচল রাখার উপরেই ভরসা রাখছেন পৌর প্রশাসন। দীর্ঘদিন ধরে বনগাঁবাসী যানজট সমস্যায় জর্জরিত। বনগাঁ মতিগঞ্জ হোক বা বাটার মোড়, এক নম্বর গেট বা বনগাঁ হাসপাতালের সামনের চাকদা রোডের অবস্থা অফিসের সময় এক প্রকার অবরুদ্ধ হয়ে পড়ে যানজটের কারণে। ফলে প্রতিদিনই সমস্যায় পড়েন সাধারণ নিত্যযাত্রীরা।
বনগাঁ শহরকে যানজট মুক্ত রাখতে বনগাঁ পৌরসভা এবং বনগাঁ পুলিশ প্রশাসন যৌথ উদ্যোগে আমরা বনগাঁ শহরে ফুটপাতের উপরে যারা বসছেন অস্থায়ীভাবে তাদেরকে সরিয়ে নেওয়ার জন্য বারংবার অনুরোধ করছি। আজও সেই একই কথা আমরা বলছি। আশা করি আগামী দিন এই ফুটপাতের উপরে যারা ব্যবসা করছেন তারা নির্দিষ্ট স্থানে ব্যবসা করবেন, যাতে বনগাঁ জনগণের চলাচলে কোনো বিঘ্নিত না হয়।
যে কারণে দুর্ঘটনার মতো ঘটনার সামনে আসে বারবার। অবশেষে এই যানজট নিয়ন্ত্রণে উদ্যোগ নিল বনগাঁ পৌরসভা। শনিবার সকালে পৌরসভার একটি বিশেষ প্রতিনিধি দল এবং বনগাঁ জেলা পুলিশ প্রশাসনের প্রতিনিধি দল একত্রিতভাবে অভিযান চালায় বনগাঁর বিভিন্ন রাস্তায়। বনগাঁ পৌরসভার মতিগঞ্জ মোড়ে বিএসএফ রোডের উপর তৈরি টোটো ইউনিয়নকে তাদের টোটো স্ট্যান্ড অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। পাশাপাশি শহরের মধ্যে থাকা বিভিন্ন বেআইনি টোটো অটো স্ট্যান্ড সরিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দেন পুলিশ প্রশাসন। পাশাপাশি পৌরসভার পক্ষ থেকে বনগাঁর মূল সড়কের উপর ফুটপাত দখল করে ব্যবসা করা ব্যবসায়ীদের সতর্ক করা হয়। এই ব্যাপারে বনগাঁ পৌরসভার পৌরপ্রধান দিলীপ মজুমদার বলেন,
ইন্টারন্যাশনাল বর্ডার এটা, এখান থেকে হাজার হাজার গাড়ি বিদেশ বাইরের সব পণ্যবাহী গাড়ি যায় এবং নিয়ন্ত্রণহীনভাবে টোটো অটো ভাবে চলছে বনগাঁ শহরে। এবং বনগাঁর সাধারণ মানুষরা তারা বনগাঁ পৌরপ্রধান এবং প্রশাসনকে বলছে তার রাস্তার জঞ্জাট, বিশেষ করে যারা ফুটপাত দখল করে বসে আছে তাদেরকে ফুটপাত ফুটপাত থেকে মুক্ত করতে, ফুটপাতের এই ইয়ে দখলদারি মুক্ত করতে। আমি বনগাঁবাসী যারা ছোট ছোট ব্যবসায়ী আছে, আমি জানি তারা গরিব মানুষ, আমরা তাদের পেটের লাথি মারতে চাচ্ছি না, কিন্তু বনগাঁয় এক লক্ষ তিরিশ হাজার মানুষ যাতে স্বচ্ছন্দভাবে চলে, রাস্তাঘাট পরিষ্কার থাকে এবং যানজট মুক্ত হয়, বিশেষ করে গ্রাম সাইড থেকে যেসব টোটো অটো আসছে তারা লাগামহীন, তারা বনগাঁর ম্যাপ বোঝেন না, যেখানে সেখানে গাড়ি রেখে যেখানে সেখানে ঢুকে যাচ্ছে। তাদের কাছে আমার একান্ত অনুরোধ থাকলো, বিশেষ করে যারা বাইক চালান তারাও একটা কেনাকাটা করছেন, এই নির্দিষ্ট জায়গায় গাড়িটা রাখেন যেখানে আপনার রাখলে সাধারণ মানুষের চলাফেরার সমস্যা হবে না। আমার লক্ষ্য এটা না যে আমি তাদেরকে বলপূর্বক সরাচ্ছি, আমরা তাদের কাছে প্রথম ওয়ার্নিং দিচ্ছি, অনুরোধ রাখছি এবং বনগাঁ পৌর পৌর প্রশাসন আমাদের সঙ্গে আছে এবং বনগাঁর সাধারণ পাবলিক আমাদের সঙ্গে আছে, বুদ্ধিজীবী সাধারণ মানুষরাও আমাদের সঙ্গে আছে। তারা সহমত পোষণ করেছেন যে বনগাঁকে ফুটপাত দখল মুক্ত করতে এবং যানজটটা নিয়ন্ত্রণ করতে।